উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর পাহাড়ি এলাকার মানুষ যখন কিছুটা আশ্বস্ত, ঠিক তখনই জলঢাকা নদীর করাল গ্রাসে ভিটেবাড়ি সহ চাষের জমি সমস্ত হারিয়ে ক্ষোভে ফুঁসছে দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত গ্রাম দড়িবস ও জারিধরলার প্রায় 8000 বাসিন্দা। গ্রামবাসীদের অভিযোগ, নদী বাঁধ না থাকায় বন্যা পরবর্তী সময়ে গ্রাম দুটিতে নির্বিচারে ভাঙন চালায় জলঢাকা ওরফে বুড়া ধরলা নদী। গত কয়েকদিনে নদী গর্ভে চলে গিয়েছে প্রায় 500 বিঘা জমি এবং বসত বাড়ি। এছাড়াও বন্যায় পলি পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিঘের পর বিঘে চাষের জমি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভোট আসলেই জনপ্রতিনিধিরা এলাকায় এসে নদীবাঁধের স্বপ্ন দেখায়, কিন্তু ভোট মিটে গেলে তারা আর আসে না। তাই এবার যতদিন না পর্যন্ত নদীবাঁধ হচ্ছে, ততদিন এলাকায় প্রায় 8000 বাসিন্দা ভোটদান পর্ব থেকে বিরত থাকবে। আজ নদী ভাঙন এবং চাষের জমি নষ্টের খবর পেয়ে এলাকাগুলি পরিদর্শনে যান দিনহাটা 1 নম্বর ব্লক সহ কৃষি উপকর্তা কাজল কৃষ্ণ বর্মন। সহ কৃষি উপকর্তাকে কাছে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, তাদের কোনো সরকারি অনুদান চাই না, শুধু চাই স্থায়ী নদীবাঁধ।
তাহলে সব আমার শেষ। তাহলে আবাদ শেষ হয়ে গেল। তাহলে আবাদ না করা ভালো। এলে কি যে আমার, এলে কোনো আছে? আছে এলে কোনো আমার?
কৃষকরা তারা কিন্তু
শেষ হয়ে গেছে, এলে আমার শেষ। সরকার কোনো খেয়াল নাই, আমার তো নাই, খেয়াল নাই। ধানগুলি আমার শেষ হয়ে গেল।
আমরা আসবে, ভোটের সময় ভোট চাইবে।
না, আমরা ভোট বন্ধ করবো। আর বিঘে বিঘে জমি জমা না চাইলে কি হবে আমি তুললে?
বললাম, আজকে তো কৃষি অধিকর্তা এসেছে, তারপরে আপনারা এমন বিক্ষোভ দেখাচ্ছেন, কারণটা কি?
আরে ধানে আমার শেষ, আমার আবাদে শেষ, তাহলে কি করবো?
জমি ভাঙি শেষ হয়ে গেল আমাদের।
বান বলে দেয়, বানও নাই, আমার জমি শেষ হলো, মোর 10 বিঘে জমি এখানটা চলে গেল একলারে। তাহলে বাকি লোকগুলো কি হবে? মানে 600-700 বিঘে জমি চলে গেল।
আর 6 মাস থেকে বাঁধে আমরা, তেমন বাঁধার কোনো উদ্দেশ্য নাই।
তাহলে এটা কোনো কোয়ার বাস আমার আছে, কোন বলে আছে? দেখো তো কি অবস্থা হয়েছে। এলে আবাদ আছে?
আমরা
কৃষি দপ্তর থেকে এসেছি আমরা গীতালদহ 2 নম্বর জিপিতে। এখানে দেখলাম যে দুটো মৌজা, জারিধরলা এবং দড়িবস। এখানে কিছু নদী পার্শ্ববর্তী এরিয়া যে জমি যেগুলো আছে, তো সেখানে কিছু ক্ষয়ক্ষতি দেখি আমরা, মানে লক্ষ্য করছি আর কি। তো আমরা এই সংক্রান্ত যে রিপোর্ট যেটা আছে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আর নিশ্চয়ই পরবর্তী কী পদক্ষেপ হয় সেটা আমরা এখানে নিশ্চয়ই।
স্যার, মূলত কি সমস্যা এখানে পর্যবেক্ষণ করলেন? মূলত কি সমস্যা রয়েছে?
এখানে যেটা খেয়াল করা গেল যে এখানে সম্ভবত পাশে একটা বাঁধ ছিল, বাঁধটা ভেঙে যাওয়ার জন্য কিছু চাষের যে জমি আছে, হ্যাঁ, সেখানে কিছু সয়েল ডিপোজিট হয়েছে, কিছু পলিও পড়েছে। তো সেটা একদিক দিয়ে যেমন কৃষকদের উপকারে আসবে, কিন্তু আবার এই বর্তমান যে ধানের যে ক্রপ আছে, সেটার জন্য আবার ক্ষতিকারক। পরে ফসল হয়তো ভালো হবে, কিন্তু বর্তমান ফসলে একটু ক্ষতি।
আপনার নাম, পরিচয়?
আমি সহকৃষি অধিকর্তা, দিনহাটা 1 নং ব্লক, কাজল কৃষ্ণ।
সবই জমি শেষ, খালি বাড়ি চালাটা আছে 5 কাঠা, তাতে যা নদী এলাকা সব জমি শেষ হয়ে গেল আমাদের। ধান একদম এই ধান ভাই শেষ হয়ে গেল একবার। কেন এখানে নেতারা আসলো, বলে নদী বাঁধবো, বাঁধবো করতে করতে কেউ আর আসে না। ভোট বন্ধ করলাম, ফির নেতারা বললো ভোটটা দাও তোমরা, এখান থেকে সরকার গঠন হয়। এখন 26-এ ফির ভোটটা বন্ধ করবো। বসিনা পর্যন্ত এখানে কোনোবার আসলো না এমএলএ হয়ে।
এইটুকু। আমরা নদী বানটা চাই, আর কিছু চাই না ওর কাছে।
কি নাম আপনার?
বাবলু শেখ।
কি বলেন?
জমিন যদি ক্ষতি হয় তাহলে তো ভোট দিবে কোথা থেকে? বাচ্চা কাচ্চা খাবি কি করে? বাচ্চা কাচ্চা খাবি।
বললাম, উনি তো বলছেন যে ভোট দেবেন না।
না, জমি না, মনে করো যদি ক্ষতি হয়ে গেল জমিন 300-400 বিঘা জমি,
কত হাজার হাজার জমি চলে গেছে, 500-600 বিঘা। কত গরিব লোক, দুঃখী লোক, 1 বিঘা 2 বিঘা জমি করি খায়, তাকেও চলে গেছে।
অভিযোগ, দুটি গ্রাম দড়িবস জারিধরলা, এই গ্রাম দুটি নদী গর্ভে যাচ্ছে আস্তে দিন দিন। এখানে এমএলএ এমপিরা আসে, প্রতি বছরে আমাদের প্রতিশ্রুতি দেয় যে নদী বাঁধ হবে, বাঁধ হবে, এই করে করে প্রায় 100 বিঘা জমি এবার খেলো। আবারও 400-500 বিঘা দেখেন বালু টালু পড়ে রয়েছে। এখানে তো পুরো দুটি গ্রাম কৃষির উপরে নির্ভরশীল। আমরা চাই আগামী দিনে সুন্দরভাবে একটা বাঁধ হোক, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই।
কি নাম?
লাবলু হক।
কতগুলো জমি ক্ষতিগ্রস্ত হয়েছে ভাই?
এখানে তো বহুত মানুষের বহুত জমি চলে গেছে, আমার 500 বিঘে তো বেশি চলে গেছে।
এই যে ধান গাছের উপরে বালি পড়েছে, এর ফলে কি সমস্যা হতে পারে?
এখন সমস্যা এগুলার হবে না, এগুলার হবে না, পচে সড়ে একদম সব শেষ হয়ে যাবে।
এই যে ধান বুনেছো, নিশ্চয়ই বাজার থেকে ঋণ করেছো, কত টাকা?
হ্যাঁ, ঋণ মানে প্রচুর টাকা ঋণ করে লাগাইলাম, এখন তো আর কিছু করার নাই। এখন কি করবো, আপনি যেইটা করবেন ওইটাই হবে, এইটাই।
এখানে তো কৃষি অধিকর্তারা এসেছে, কি বলবেন তাদেরকে, কি জানাবেন?
এখন কি বলবো, বারবার বড় বড় লোক এসে বললো যে আসতে হবে, আসতে হবে, আসতে তো আর হলো না, খালি আশা দিয়ে আসে আর যায়, আসে আর যায়।
মূলত কি বাঁধ হলে কি এই সমস্যা এড়ানো যেত?
হ্যাঁ, বাঁধ হলে কোনো সমস্যা হতো না, খালি আশা দিয়ে চলে যায়, আশা দিয়ে চলে যায়, বাস এইরকমই চলতেছে। আর মানুষের হাজার হাজার জমি, এ ধান সবগুলো ভেঙে ভেঙে চলে গেল।
কি নাম আপনার?
আমার নাম আমিনুর ইসলাম।
আমরা শুনে
গ্রামের নাম?
গ্রামের নাম দড়িবাস 1।
আমিনুরের কথা সাথে কি বাড়িও চলে গিয়েছে?
কোথায় ছিল বাড়ি? মানে এই জায়গাটাতেই বাড়ি ছিল? কবে ভাঙছে? এই বন্যায় ভেঙে নিয়ে গেছে।
দেখেন না, খড়ি পড়িয়েছে এলাও, আমার বাড়ি খড়ি এলাও, জানেন।
এখন কত লোকের বাড়ি ভাঙছে এখানে?
মেলা লোকের বাড়ি ভাঙছে।
এখন কোথায় থাকছেন?
এদিকে না, আশপাশে আছি, বাগলা।
ঠিক আছে।
দিব না।
কেন ভোট দেবেন না?
দিব না, আমরা গরিব, তোমার ফের তো খাও হাওয়া, আর গরিব মরুক। বালু সরে এখন জমি হাজার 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 বাড়ি গেল, হাজার হাজার জমি গেল, দুঃখ নাই তোমার? তোমার কাছে থাকি যে আমরা মরিতে তোমাকে ভোট দিয়ে কি হবে? দেখো বালু কি হয়েছে, ভালো ধানের গাছ কি হয়ে গেছে। কত ওই 300 ওই কাশি বাড়ি মাথার জমি আওয়াজ নদী আসলো, আর নদী ক্ষতি ছিল।
নদী বাঁধ কেন হচ্ছে না?
তোমরা তাই আশা দিয়ে ঘুরবেন আমাক, কই তিনবার গেল, এমন 3 বছর গেল, 5 বছর, 6 বছর গেল, দেখি যায় নাই, দেখি যায় নাই, কই হবে, হবে, হবে। কি হয়েছে লে? পঞ্চায়েত প্রধানের টাকা নাই, সে প্রধান প্রধান কোথায় দিবে?
খালি ভোট নিবে এসে।
খালি ভোট নিবে এসে না? ভোট দিব না, 26-এর ভোট এক টোটাল বন্ধ। আমার যদি নদী বাঁধ না হয়, নদী বাঁধ না হলে আমি 26-এ ভোট দিব না।
এটা কি আপনার একার সিদ্ধান্ত?
একা শুনে আমার গ্রাম জারিধল্লা দড়িবসের, জারিধল্লা দড়িবসের গ্রাম একজোট, 26-এর ভোট দিব না যদি নদী বাঁধ না হয়।
কি নাম আপনার?
জহুরুল মিয়া।
দেখি 2016 সাল থেকে এই দড়িবস জারিধল্লা দুটো গ্রাম, এখানে প্রায় 10,000 লোকের বসবাস। কিন্তু 2016 সাল থেকে এখানকার লোকেদের একটা আন্দোলন, যেহেতু নদীটা প্রচণ্ড গতিতে ভাঙতেছে, কিন্তু আমি বিভিন্ন <clears throat> দপ্তরে এই কাগজ পেপার আমি পাঠিয়েছি, মাস পিটিশন পাঠিয়েছি, ডিএম অফিস থেকে শুরু করে ইরিগেশন দপ্তর, সব জায়গায় আমি মাস পিটিশন পাঠিয়েছি। এবার এই গত বন্যায়, 2 দিন আগে যে বন্যাটা হয়ে গেল, এই বন্যায় প্রায় 200 বিঘা জমি ধান ক্ষেত সহ একদম নদীগর্ভে চলে গেছে এবং 3 থেকে 400, 450 বিঘা জমি, এটার উপরে, ধানের উপরে একদম বালু পড়ছে। দড়িবস জারিধল্লার লোকের যেটা মেন সম্পদ সেটা হলো কৃষি। কৃষির উপরে তাদের জীবন জীবিকা চলে, কিন্তু এই কৃষি জমিটা উপর বালু এবং কৃষি জমিটা নদী কেড়ে নেওয়ার ফলে অনেক কৃষক সর্বহারা এবং হতাশাগ্রস্ত হয়ে পড়ে আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।